Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারত ও Bangladesh এর মধ্যে লড়াইটা জমে উঠেছে। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে শেখ হাসিনা ভারতে থাকতে পারেন সেজন্য দেশটি শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশ সরকার শেখ হাসিনার লাল পাসপোর্টের পর এবার সবুজ পাসপোর্টও বাতিল করেছে। আবার ভারতের কাছে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চাইলেও ভারত এ বিষয়ে আপাতত চুপ থাকার সিদ্ধান্ত নিয়েছে। তবে খবর হলো, শেখ হাসিনা ইস্যুকে ছাপিয়ে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে খুব শিগগিরই বাংলাদেশ থেকে ভারত সফরে যাচ্ছে সরকারের উচ্চমহল। ফলে নতুন মোড় নেয়ার সম্ভাবনা দেখা দিবে ডক্টর ইউনূসের আমলে ভারত বাংলাদেশ সম্পর্ক। আর এই নতুন মোড়ে রেফারির ভূমিকায় থাকছে যুক্তরাষ্ট্র। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারত সরকারের অতিথি হিসেবে দেশটিতে আছেন। দিল্লির সূত্রগুলো বলছে, বাংলাদেশ সরকার ও বিচার সংশ্লিষ্ট কিছু প্রতিষ্ঠানের সাম্প্রতিক উদ্যোগের পর ভারতের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার ইস্যুটি নিয়ে আইনি ফাঁকফোকর খতিয়ে দেখছে। শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন লাল পাসপোর্ট নিয়ে। শেখ হাসিনার সেই পাসপোর্টের মেয়াদ ছিল দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। দুই হাজার বিশ সালের উনিশে জানুয়ারি চৌষট্টি পাতার একটি ই পাসপোর্ট নেন তিনি। কিন্তু Bangladesh এর অন্তর্বর্তী সরকার আগস্ট সেপ্টেম্বরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের পাঁচশো উনানব্বই জনের লাল পাসপোর্ট বাতিল করেছিল। এরপর থেকে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ভারতে আছেন তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল, শেখ হাসিনা খুব সংক্ষিপ্ত নোটিশে ভারত গিয়েছিলেন এবং তিনি অতিথি হিসেবেই দেশটিতে আছেন। এরই মধ্যে Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি ওঠে। জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সতেরোই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইতে পররাষ্ট্র মন্ত্রণালয় নোট পাঠায়। কারণ ভারত ও Bangladesh এর মধ্যকার দুই হাজার তেরো সালের বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী Bangladesh এর হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে আবেদন করতে হয়। ডিসেম্বরে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কূটনৈতিক বার্তা বা নোট ভার্বাল পাঠায়। সূত্রগুলো বলছে, সেই নোট ভার্বালে উপযুক্ত প্রমাণাদি সংযুক্ত করতে পারেনি Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রগুলো আরো বলছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মামলাগুলোতে ঠিকমতো সাক্ষ্য প্রমাণ সংগ্রহের দুর্বলতা, সাক্ষ্য আইনের বাধ্যবাধকতা অনুযায়ী প্রমাণ জোগাড় করতে না পারায় এসব মামলার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ছয়ই জানুয়ারি গুমের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বারোই ফেব্রুয়ারির মধ্যে শেখ হাসিনা সহ অভিযুক্তদের ট্রাইব্যুনালের সামনে হাজির হতেও বলা হয়। আবার বিডিআর হত্যাকাণ্ড তদন্তে গঠিত তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল ফজলুর রহমান বলেছেন, ভারত যদি শেখ হাসিনাকে না পাঠায় তাহলে অনুমতি সাপেক্ষে ভারতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে রাজি কমিশন। এর একদিন পর অর্থাৎ সাতই জানুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের জানানো হয়, আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মোট সাতানব্বই জনের সবুজ পাসপোর্ট বাতিল করেছে সরকার, যার মধ্যে শেখ হাসিনার পাসপোর্টও আছে। দিল্লির সূত্রগুলো বলছে, শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যে যে স্নায়ুর লড়াই চলছে তাতে বাংলাদেশ সরকারও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো একের পর এক চাপ বাড়িয়ে চলেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, সবশেষ শেখ হাসিনার সবুজ পাসপোর্ট বাতিল করার বিষয়টি আসলে কোনো অর্থ বহন করে না, কারণ তিনি এ মুহূর্তে দেশে নেই আর তিনি দেশের বাইরে গিয়েছিলেন লাল পাসপোর্ট নিয়ে। লাল পাসপোর্ট করতে হলে সবুজ পাসপোর্ট জমা দিতে হয়। ফলে গত পনেরো বছরে শেখ হাসিনার কখনোই সবুজ পাসপোর্ট ছিল না। বিষয়টি এক ধরনের রাজনৈতিক ঢিলছোড়া, যেটি বাংলাদেশের জন্য স্থানীয় রাজনীতিতে কিছুটা কুইনাইনের মতো কাজ করবে বলে মনে করেন ওই কর্মকর্তা। কিন্তু ওই কর্মকর্তা বলছেন, কূটনৈতিক চ্যানেলে পাঠানো নোট ভার্বাল নিয়ে অবশ্যই ভারতকে চিন্তা করতে হয়। বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী বিষয়টি দেখে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কিছু নির্দেশনা পেয়েছেন। নির্দেশনাগুলো অনুযায়ী বিষয়টি সময় সাপেক্ষ ব্যাপার। আবার ভারতে রিফিউজি সংক্রান্ত কোনো আইন নেই, এ কারণে রাজনৈতিক আশ্রয়দানের বিষয়টা আইনি অস্পষ্টতা তৈরি করে বলে মত দিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সে কারণে এফ আর আর এর মাধ্যমে বাংলাদেশের নাগরিক শেখ হাসিনাকে ভারতে বসবাসের বৈধতা দেওয়া হয়েছে। ভারতের পত্রিকা হিন্দুস্থান টাইমস বলছে, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে বৈধভাবে তাকে ভারতে থাকতে দিতে সম্মত মোদি সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভিসার মেয়াদ বাড়ানোর সবুজ সংকেত দেয়। এরপরে স্থানীয় ফরেন রিজনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হয়। প্রশ্ন হলো, কেন বাড়ালো? ভারতীয় বাংলা সংবাদ মাধ্যম AnandaBazar খবরে বলা হয়েছে, গোটা বিষয়টিকে নয়াদিল্লির উপরে চাপ বাড়ানোর কৌশল হিসেবেই দেখছে ভারত। শীর্ষ কূটনৈতিক সূত্রের খবর হলো, এই পরিপ্রেক্ষিতে অতি সম্প্রতি শেখ হাসিনার ভারতে থাকার রেসিডেন্ট পারমিট মেয়াদ বাড়িয়েছে মোদি সরকার। পত্রিকাটির খবরে বলা হয়েছে, কোনো অন্তর্বর্তী সরকার অন্য রাষ্ট্রের স্থায়ী সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার সমস্ত আইনি দিক খতিয়ে দেখা প্রয়োজন। ফলে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পাঠানো কূটনৈতিক বার্তার উত্তর অবশ্যই দিবে ভারত, কিন্তু তার জন্য কোনো তাড়াহুড়ো করবে না ভারত। আনন্দবাজারের খবরে বলা হয়েছে, বাংলাদেশের বার্তার সমস্ত দিক খতিয়ে দেখে জবাব দিতে কয়েক মাসও লেগে যেতে পারে, আর সে কারণেই শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে।
ভারতের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর অধীনে দিল্লির foreign regional registration office Sheikh হাসিনার ভিসার কাগজপত্র তৈরি করেন। এফআরআরও স্পেশাল অ্যারেঞ্জমেন্ট বা বিশেষ ব্যবস্থায় এ ধরনের ভিসা দিতে পারেন ও ভিসার মেয়াদ বাড়াতে পারেন। ভারতের সূত্রগুলো বলছে এ ধরনের ভিসা সাধারণত তিন থেকে ছয় মাস দেওয়া হয়। সে হিসেবে এটি যেহেতু মেয়াদ বাড়ানো হলো, তাহলে ধরে নিতে হবে এর আগে তিন মাসের জন্য দেওয়া হয়েছিল। স্পেশাল অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে পারপাস অফ ভিজিট বা ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে কিছু লিখতে হয় না। ভারতের গণমাধ্যমগুলো দাবি করছে ভিসার মেয়াদ বাড়ানোর মধ্য দিয়ে ইঙ্গিতটা স্পষ্ট, এখনই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো প্রশ্নই উঠছে না ভারতের তরফ থেকে। তবে দ্বিতীয় দফায় কত দিনের জন্য এই ছাড়পত্র দেওয়া হয়েছে তা এখনো স্পষ্ট নয়। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে শেখ হাসিনা ইস্যুটি রাজনৈতিক। এটির জন্য সরকার কোনোভাবেই অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলোকে হুমকির মুখে ফেলতে চায় না। আট আগস্টের পর সরকারের ভারত বিরোধী অংশটি বেশ সক্রিয় ছিল, কিন্তু ধীরে ধীরে তারা বাস্তবতা বুঝতে পেরেছে। ফলে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে চায় সরকার। বিশেষ করে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সফরের পর পরিস্থিতি পাল্টে গেছে। আবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ভারত সফরের সময় বাংলাদেশ ইস্যুতে আলোচনা হয়েছে। বিশেষ করে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দেখা দিতে পারে এমন দুটি ইস্যুতে ভারতের পক্ষ থেকে রিপোর্ট করা হয়েছে। সাথে আছে শেখ হাসিনার ইস্যুটিও। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়ার দপ্তর থেকে বিষয়গুলো বাংলাদেশ সরকারের উচ্চ মহলে জানানো হয়েছে। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নিলে দক্ষিণ ও মধ্য এশিয়ার দপ্তর থেকে ডোনাল্ড লুকে যে সরিয়ে দিবে সেটি এখন প্রায় চূড়ান্ত। নতুন কেউ দায়িত্ব নেওয়ার আগে বিষয় দুটি নিয়ে ভারতের সাথে আলোচনা করার জন্য বাংলাদেশকে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র। সূত্রগুলো বলছে, বাংলাদেশ সরকার ও একটি বাহিনীর উচ্চ পর্যায়ের একটি দল খুব শিগগিরই ভারত সফরে যেতে পারে। সফরটি হলে ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন মোড় দেখা দিতে পারে বলে ধারণা করছেন বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।